বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চব্বিশে জুলাইয়ে কুলাউড়া থেকে যারা আহত হয়েছেন, আমাদের আঠাইশ জন ভাই সম্ভবত আহত হয়েছেন, তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আঠাইশটি হুইল চেয়ার বিতরণ করতে চাই। আপনারা সবাই আপনারা একটি ডেট দিয়ে আপনারা সবাই একত্রিত হয়ে যদি আহ, একটা সময়, ঠিকানা, একটা স্থান নির্ধারণ করেন, তাহলে আপনারা আঠাইশ জন আহত ভাইকে আমি প্রত্যেককে একটি একটি করে হুইল চেয়ার বিতরণ করব এবং আপনাদেরকে দিতে চাই। কারণ আপনারা আহত যোদ্ধা চব্বিশের সৈনিকরা যারা এই কুলাউড়ায় আন্দোলনে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে সরকার পতনে যারা ছিলেন, আপনাদের সকলকে আহ, আমার পক্ষ থেকে আমি হুইল চেয়ার দিতে চাই। কারণ আপনারা আবার যদি আমাদের আন্দোলনে যুক্ত হন, আসেন, হয়তোবা আপনারা ইনজুরি আক্রান্ত, আহত, আপনারা আসতে পারবেন না, তার জন্য আপনারা হুইল চেয়ার দিয়ে আপনারা আমাদের সামনে সারিতে আসতে পারেন এবং আপনারা আমাদের প্রত্যেক মিছিল, মিটিং, যে কোনো পর্যায়ে আপনারা যাতে সুচিকিৎসা পান এবং সরকারের পক্ষ থেকে এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনারা সবাই যখন চিকিৎসার সম্ভবত এটা পাবেন, সেই ন্যায়ে আপনারা প্রত্যেকটি সময়ে সুচিকিৎসা যাতে পান সেজন্য প্রত্যেককে আমি একটি করে হুইল চেয়ার দিতে চাই। আপনারা আমাকে একটি ডেট দেন এবং আমাকে একটি সময় দেন, কোন সময় আপনাকে দিলে ভালো হবে এবং আমাকে জানাইবেন। কুলাউড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা আহত হয়েছেন তাদেরকে আমি ভালোবাসা দিতে চাই। আপনারা আহত হয়েছেন, অনেক কষ্ট করেছেন। আর যারা কুলাউড়া এই যে আহত হয়েও আহত লিস্টে নাম নেই, তাদেরকে আহ্বান করছি আপনারা প্রশাসনের কাছে আপনাদের কথা তুলে ধরুন এবং প্রশাসনের কাছে যান, জেলা প্রশাসকের কাছে যান, গিয়ে আপনারা আপনাদের কথা, দাবি আপনাদের তুলে ধরেন। কারণ এখন এই সময় আপনাদের আপনাদের নিজ নিজ জায়গা থেকে না আপনাদের অবস্থান থেকে বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ সবাইকে সুন্দর রাখার একটি পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।